বিচার যেন আমরা পাই। মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে ইনশাল্লাহ সঠিক বিচার অনুষ্ঠিত হবে। তো আমরা এখানেও আশ্বস্ত। আমরা আরো দাবি জানিয়েছিলাম যে আমাদের ইয়াং জেনারেশন জাতিকে যে নতুন করে পথ দেখালো এবং জুলুমের হাত থেকে আমাদেরকে বের করে নিয়ে আসলো, তাদের সাথে অবশ্যই বসতে হবে, তাদের কথা শুনতে হবে, গুরুত্বের সাথে এটাকে নিতে হবে এবং তাদের পরামর্শগুলোকে অ্যাকোমোডেট করে আগামী দিনের সিদ্ধান্ত নিতে হবে। ইন্টারিম গভর্নমেন্ট যেটা হবে সেই ক্ষেত্রে তারা কি ভাবনা করছে তাদের কথাগুলো বিবেচনায় নিয়ে এবং অন্যান্য স্টেক হোল্ডারদের কথা বিবেচনায় নিয়ে এই ব্যাপারে আগাতে হবে। আমরা আশা করি জাতি ইনশাআল্লাহ আগামীতে আশাব্যঞ্জক কিছু পাবে এবং অতীতের বঞ্চনা এবং জুলুমের অবসান হবে ইনশাআল্লাহ। মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। পনেরো ষোলো বছরের জগদ্দল পাথর আল্লাহ তাআলা আমাদের বুকের উপর থেকে সরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। এখানে আমাদের কোনো কৃতিত্ব নাই, ক্রেডিট নাই। আর যদি কিছু থেকে থাকে তাহলে আমাদের সন্তানদের, আমরা তাদেরকে স্যালিউট জানাই। তারা যে সাহসী পদক্ষেপ নিয়েছিল, আল্লাহ তাআলা এই জাতির জন্য, জাতির খেদমতের জন্য তাদেরকে বিশেষভাবে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।